হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হওয়ার পরে দুই মাসের কাছাকাছি সময় অতিক্রম করেছে। অনেকেই প্রশ্ন করেছিলেন, জানতে চেয়েছিলেন যে আপনাদের পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করা হবে এবং দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে প্রমোশনের জন্য কি শর্ত রয়েছে, কয়টা সাবজেক্টে উত্তীর্ণ হতে হবে। তৃতীয় বর্ষে বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু জানানো হয়েছে। আজকের ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে দিয়ে দিব। তো চলুন একটা একটা করে ইনফরমেশন আপনাদেরকে জানাই। প্রথম ইনফরমেশন হচ্ছে আপনাদের পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করবে। যিনি ডিগ্রি দ্বিতীয় বর্ষের উপপরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন তিনি যেটা বলেছেন যে আপনাদের পরীক্ষার খাতাগুলো শিক্ষকরা মূল্যায়ন করছে, আর যেহেতু ডিগ্রির একটা একাডেমিক সেশনের কিছু নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী পরীক্ষা শেষ হওয়ার পরে তিন মাসের মধ্যে ফলাফল প্রস্তুত করে তারপর প্রকাশ করবে। এত অধৈর্য হলে চলবে না, এমনটা তিনি জানিয়েছেন। সো আমরা যদি একটি হিসাব করি, তিরিশ জুলাই আপনাদের পরীক্ষা শেষ হয়ে গেছে। এরপর থেকে হিসাব করলে দেখা যায় যে এক মাস দুই মাসের কাছাকাছি সময় অতিক্রম করেছে, মানে দুই মাসের কাছাকাছি আর কি। এরপরে আরও এক মাস পরে কিন্তু ফলাফল দিবে। সো রেজাল্ট প্রকাশের সম্ভাব্য সময় হচ্ছে অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরের প্রথম দিকে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়ে যাবে। ওকে, এবার আসি যে প্রমোশনের কি শর্ত রয়েছে। দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে প্রমোশনের জন্য আপনাকে সবগুলো পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে বাধ্যতামূলকভাবে। যদি কেউ একটা বা দুইটা সাবজেক্টে ফেল করে তাদের শর্ত রয়েছে আলাদা, আমি বলছি। তার আগে বলি যে যারা সবগুলো সাবজেক্টের পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের সবগুলো সাবজেক্টের পাশ করা লাগবে না, শুধুমাত্র তিনটা বিষয়ে শুধুমাত্র তিনটা বিষয়ে আপনি যদি উত্তীর্ণ হয়ে যান তাহলে ডিগ্রি দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে প্রমোশন আপনি পেয়ে যাবেন। অর্থাৎ তিনটা বিষয় আপনাকে উত্তীর্ণ হতে হবে। আর যদি একটা বা দুইটা সাবজেক্টে অনুপস্থিত থাকেন সেক্ষেত্রে কিছু সময় দেখা যায় যে কন্ডিশনাল প্রমোটেড দেওয়া হয়, তবে অবশ্যই আপনাকে তিনটা সাবজেক্টে পাশ থাকতেই হবে, তাহলে আপনি কিন্তু কন্ডিশনাল প্রমোটেডও হতে পারবেন। যাই হোক, এই হচ্ছে প্রমোশনের শর্ত। এইবার আসি যে পরীক্ষার ফলাফল কেমন হতে যাচ্ছে। ফলাফল বিগত বছরগুলোতে দেখা গেছে যে প্রায় দেখা যায় যে সেভেন এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট পাশ করে থাকে, এরকমই হবে এবারটাও, সেটাই ধারণা করা যাচ্ছে এবং এরকম হওয়ার সম্ভাবনাটাই বেশি, যেহেতু এবার পরীক্ষা খুব একটা বেশি কঠিন হয়নি। এরপর সর্বশেষ যে বিষয়গুলো রয়েছে সেটি হচ্ছে তৃতীয় বর্ষের বিষয়। দেখুন, ডিগ্রি দ্বিতীয় বর্ষের ফলাফল প্রস্তুতের সময়টাতে অনেক কলেজ রয়েছে যারা কিন্তু ক্লাস নিচ্ছে। এখন আপনাদের কলেজ ক্লাস নিচ্ছে কিনা এটা জানতে হবে আপনাকে। যদি ক্লাস না নেয় তাহলেও কিন্তু আপনাকে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। যেমন ইংরেজি সাবজেক্টের পরীক্ষাটা কিন্তু অনেক কঠিন হয়, এবার প্রায় ম্যাক্সিমাম প্রশ্নই কমন হয়নি, আর কয়েকটা প্রশ্ন কমন হয়েছে আর কি। বিগত বছরগুলোতেও এরকমটাই দেখা গেছে, মানে বিভিন্ন স্থান থেকে প্রশ্ন করা হয়, বিভিন্ন টপিক্স থেকে, নতুন টপিক্স থেকেও প্রশ্ন হয়। যেমন এবার প্যারাগ্রাফ আসছে কি এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি আসছে।
তারপর আসছে হচ্ছে এনভায়রনমেন্টাল পলিউশন। সো এই যে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন হয়, এজন্য আপনাকে অবশ্যই সেইভাবে প্রস্তুতি নিতে হবে। প্রশ্ন হলো যে ভাইয়া তাহলে পরীক্ষাটা আসলে কখন থেকে হবে? মানে তৃতীয় বর্ষের পরীক্ষার জন্য তো প্রিপারেশন নিতে হবে। তৃতীয় বর্ষের পরীক্ষাটা আগামী ছাব্বিশ সালে, মনে রাখবেন আগামী দু হাজার ছাব্বিশ সালের এই যে যে সেপ্টেম্বর মাস চলছে, এই সেপ্টেম্বর মাস থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। সো আপনার কাছে সময় কতটা রয়েছে আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের পরীক্ষা কিন্তু এইবার তৃতীয় বর্ষের পরীক্ষা সেপ্টেম্বরে হচ্ছে, আপনাদের পরীক্ষাও সেপ্টেম্বরে হবে আগামী দু হাজার ছাব্বিশ সালে গিয়ে, ঠিক আছে? দু হাজার চব্বিশ সালের যে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষাটা হবে। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রশ্ন থাকবে না। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে বলি, সেটি হচ্ছে ইনকোর্স পরীক্ষার বিষয়। দেখুন, তৃতীয় বর্ষে ইনকোর্স পরীক্ষাটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তৃতীয় বর্ষের প্রত্যেকটা সাবজেক্টই কঠিন সাবজেক্ট, আর তৃতীয় বর্ষে পাশ করার ক্ষেত্রে ইনকোর্সের গুরুত্ব রয়েছে। ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ না করলে বর্তমান জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিয়ম করে দিয়েছে যে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন না। এজন্য আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ড বা আমাদের চ্যানেলগুলো ফলো করে রাখতে হবে। আমরা সবসময় কিন্তু আপনাদের আপডেটগুলো দিয়ে থাকি। সো যখন ইনকোর্স পরীক্ষার নোটিশ দিবে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দিয়ে দিবে, যখন দিবে, যে মুহূর্তে দিবে, আমি আপনাদের সাথে সেই মুহূর্তে শেয়ার করে দিব। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত যদি আমি আপডেট পাই, তারপর ক্লাস রেগুলার করতে হবে কিনা, অনেকেই এই প্রশ্নটা করে থাকে। আর দেখুন, সবগুলো কলেজেই কিন্তু ক্লাস রেগুলার হয় না, এটা কলেজ জানে, আপনি জানেন, জাতীয় বিশ্ববিদ্যালয় তো জানে না। সো আপনাকে কলেজের সাথে যোগাযোগ রাখতে হবে। কলেজে যদি ক্লাস হয় দু একটা দিন ক্লাস করতে পারেন, আপনার পক্ষে ভালো। আমি জানি যে ম্যাক্সিমাম শিক্ষার্থী আছে ডিগ্রিতে যারা পড়াশোনা করে, বিশেষ করে যারা ছাত্র, তাদের পড়াশোনার পাশাপাশি বিভিন্ন জব করতে হয়, পরিবারের পাশে যা দাঁড়াতে হয়। যাই হোক, সব কিছু মিলিয়ে আপনাদের পরীক্ষার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করতে হবে। আপনি এক বছর একটু কষ্ট করে দেখেন না, তৃতীয় বর্ষ উত্তীর্ণ হয়ে গেলে থাকবে আর প্রিলিমিনারি টু মাস্টার্স এবং masters. Preliminary to masters complete করার পর আপনি বিভিন্ন জব সেক্টরে জব করতে পারবেন। ডিগ্রি কমপ্লিট করে আসলে সে ধরনের জব হয় না, অ্যাপ্লাই করা যায় না, যার জন্য আপনাকে অবশ্যই প্রিলিমিনারি টু মাস্টার্স করতে হবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস আর শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না।